আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, এই মুহূর্তে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আর সেই সাথে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আরটিভির পবিত্র মাহে রমাদান উপলক্ষে ভ্রমণ বিষয়ক ইসলামিক অনুষ্ঠান সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক নিবেদিত আরাবী কাফেলার আজকের এই সুন্দর আয়োজনে। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানটিতে সহযোগী স্পন্সর হিসেবে আমাদের সাথে আছেন এলিট গোল্ড মেহেদি এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। প্রতিদিনই আমরা এক একটি ইসলামিক স্থাপত্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো আলেকজান্দ্রিয়ার ভূমধ্যসাগরে অবস্থিত বাতিঘর নামে যেই ঘরটি রয়েছে, অর্থাৎ যেই ঘরকে কেন্দ্র করে নাবিকেরা তাদের দিক নির্ণয় করত, সেই ঘরটি আজকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা দুজন আপনাদের সঙ্গেই থাকবো ইনশাআল্লাহ তাআলা, সেই বাতিঘরের দিকেই যাচ্ছি।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع، أيها المبعوث فينا جئت
প্রিয় দর্শক, আমরা পৌঁছে গেছি আলেকজান্দ্রিয়ার ভূমধ্য সাগরের পাশে অবস্থিত সেই বাতিঘরে, যে বাতিঘরকে কেন্দ্র করে বণিক দল তাদের দিক খুঁজে পেত। আমরা সেই বাতিঘর দেখতে পাচ্ছি আমার পেছনে, ঠিক মিনারের মতো যে চিহ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই স্ট্রাকচারটাই হচ্ছে বাতিঘর, যে বাতিঘরকে কেন্দ্র করে বণিক দল তাদের দিক খুঁজে পেত। মোহতারাম, আমরা নিশ্চয় জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার বহু পূর্ব থেকেই এই জলযানের প্রচলন শুরু হয়ে গেছিল। আজকে আমরা যে বাতিঘরটি দেখছি এবং পাশে ভূমধ্য সাগর, এই ভূমধ্য সাগর এবং বাতিঘরের যে সম্পর্কটা, তো এই ব্যাপারে যদি কিছু বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো, ভ্রমণ করো, লক্ষ্য করো মিথ্যাবাদীদের পরিণতি আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ঘটিয়েছিলেন। আমরা সেই লক্ষ্যেই জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করার লক্ষ্যে আমরা ভ্রমণ করে থাকি। আজকে সেই ধারাবাহিকতায় আমরা এসে দাঁড়িয়েছি ভূমধ্য সাগরের পার ঘেঁষে সে অতীত ঐতিহ্য বাতিঘরের সামনে। সারা পৃথিবীর সাতটি স্থাপনা এবং ঐতিহ্য এবং প্রত্নতাত্ত্বিক যে সমস্ত নিদর্শন রয়েছে এর মধ্যে একটি হচ্ছে এই প্রাচীন বাতিঘর।
সুবহানাল্লাহ।
এখন আমরা যে বাতিঘরটি দেখতে পাচ্ছি এটি একটি নতুন বাতিঘর, যেটি দু হাজার চার সনে নতুনভাবে সংস্কার করে এটিকে এখানে নির্মিত করা হয়। উনিশ শতক থেকেই এই শহরটি ব্যবহার হচ্ছে বাণিজ্যিক একটি এলাকা হিসেবে। সেই লক্ষ্যকে সামনে নিয়ে রাজা টলেমি সুটার দুশত নব্বই খ্রিস্টপূর্বে সর্বপ্রথম এই বাতিঘরটি নির্মাণ করার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হওয়ার কারণে তার ছেলে টলেমি ফিলাডেসার সে দুশত নব্বই খ্রিস্টপূর্বে সে সর্বপ্রথম এই বাতিঘরটি নির্মাণ করতে সক্ষম হয়, যে বাতি বাতিঘরটি আজকে আমরা তার একটি অংশ বিশেষ দেখতে পাচ্ছি। এই বাতিঘরটি ছিল প্রায় তিনশত চৌরাশি ফিট উঁচা, আমরা ধরে নিতে পারি চল্লিশ তলা একটা বিল্ডিংয়ের সমান। এই বিশাল বাতিঘরটি এখানে নির্মিত হয়েছে সেই সময়ে যখন মানুষ বিজ্ঞান বা সংস্কৃতি বা সভ্যতার কোনো ছোঁয়া পায়নি।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল বাররি ওয়াল বাহর হাত্তা ইযা কুনতুম ফিল ফুলক وجرين بهم بريح طيبة وفرحوا بها جاءتها جاءتها ريح عاصف وجاءهم الموج من كل مكان من كل مكان وظنوا أنه أحيط وظنوا أنه أحيط بهم لئن أنجيتنا من هذه لنكونن من الشاكرين. صدق الله العظيم. প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ইউনুসের এই অংশের মধ্যে বলেছেন যে মানুষ যখন জলযানে ভ্রমণ করে তখন মানুষ প্রফুল্ল চিত্তে আমোদ ফুর্তি করতে থাকে যদি তারা সুখকর পরিস্থিতিতে থাকে। কিন্তু যখন সাগরের মধ্যে বড় কোনো ঢেউ মানুষকে আঁকড়ে ধরে চতুর্পাশ থেকে ঘিরে ফেলে, তখন মানুষ খুব নিষ্ঠার সাথে আল্লাহ তাআলাকে ডাকেন। তখন মানুষ বলে দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, অর্থাৎ নিষ্ঠার সাথে আল্লাহ তাআলাকে স্মরণ করে, ডাকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে সেই জলযানের সেই সংকটাপূর্ণ মুহূর্ত থেকে মানুষকে হেফাজত করে, রক্ষা করে, তখন মানুষ পাড়ে ওঠেই আল্লাহ তাআলাকে ভুলে যায় এবং বিশৃঙ্খল আচরণ করে।
আমরা এই আয়াতে কারিমার বিশ্লেষণে ইমাম খাজিন রহিমাহুল্লাহ তিনি তার তাফসীর খাজিনের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে জাফর সাদিক রহিমাহুল্লাহ, আমরা সকলেই জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের একজন, ওনার কাছে এক নাস্তিক এসে বলতেছে যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়, মাদ্দালিলু লি উজুদিল্লাহ, আল্লাহর অস্তিত্বের প্রমাণ কি?
তিনি তখন পাল্টা প্রশ্ন করলেন যে আম সাফার তাল বাহরা কাত্তু, তুমি কি তোমার জীবনে কখনো সমুদ্র ভ্রমণ করেছ? লোকটি তখন বলতে লাগলো, হ্যাঁ সমুদ্র ভ্রমণ করেছি। বললেন, সমুদ্রের ভিতরে এমন কি তোমার কখনো হয়েছে যে তোমার নৌকাটি সমুদ্রের ঘন জোয়ারের ভিতরে পড়ে গেছে, ঘন সমুদ্রের ঢেউর ভিতরে পড়ে গেছে? লোকটি তখন একটু চক্ষু বন্ধ করলেন। জাফর সাদিক বললেন, স্মরণ করার চেষ্টা করো। লোকটি চক্ষুটা বন্ধ করে স্মরণ করতে লাগলেন। জাফর সাদিক এবার তাকে আবার স্মরণ করিয়ে দিলেন, এমন কি হয়েছে তখন তোমার নাবিকও নাই, তোমার বন্ধুরাও কেউ নাই, নৌকাটা ভেঙে গেছে? লোকটি বললেন, হ্যাঁ এমনটা হয়েছে। তখন তাকে বলা হলো, ঠিক সেই মুহূর্তে তুমি কার কথা স্মরণ করেছ? এবার লোকটির চোখ দিয়ে অজস্র ধারায় পানি বয়ে পড়ছে। লোকটি সঙ্গে সঙ্গে বললেন, জাফর সাদিক, আমি আমার চোখের ভিতরে যে পর্দা পড়ে গিয়েছিল, নাস্তিক্যবাদের যে পর্দা আমার চোখের ভিতরে এসে গিয়েছিল, আমি আমার সে ভুলটি বুঝতে পেরেছি। তুমি আমাকে সঙ্গে সঙ্গে তিনি বলতেছিলেন, ওয়াল্লাহে সিরতু তাইরান, আমি যেন ইসলামের বিশাল সমুদ্রের কাছে একটা ক্ষুদ্র পাখি হয়ে গেলাম, বিশাল আকাশের ক্ষুদ্র পাখি হয়ে আমি যেন উড়া আরম্ভ করে দিলাম। জাফর সাদিককে বললেন, জাফর সাদিক আপনি আমাকে কালেমা পড়িয়ে দেন। কালেমা পড়িয়ে দেওয়া হলো, তিনি মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর এক বিশাল এক বিশেষ সৃষ্টি হলো এই সমুদ্রগুলো। আমরা জানি আল্লাহ পাকের আরশ বিশাল বিস্তৃত। এই বিশাল আকাশ পেরিয়ে আমরা যখন বিশাল আকাশের এক একটি ধাপ আছে, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয়, চতুর্থ, এক একটি আকাশ যেতে আকাশ পথে সময় চলে যাবে আখেরাতের পাঁচ শতাধিক বছর, আর দুনিয়ার সময় লাগবে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বছর।
তাও তেজদীপ্ত ঘড়ি, এ ঘোড়া।
এইভাবে জি, তাও তেজদীপ্ত ঘোরা।
মোহতারাম, জমিনের নিচেও তো সুবিশাল বিস্তার এলাকা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন।
জি জি,
তো আমরা এই যে ভূমধ্য সাগরের পাশে অবস্থান করছি, এই ভূমধ্য সাগরের ব্যাপারে আপনি যদি বলতেন।
এই ভূমধ্য সাগর আমরা সকলেই জানি আল্লাহ পাকের এক বিশেষ সৃষ্টি। এই ভূমধ্য সাগরটি প্রায় পঁচিশ লক্ষ বর্গ কিলোমিটার বিস্তৃত এক বিশাল আল্লাহর সৃষ্টি। যেই ভূমধ্য সাগরের সাধারণ গভীরতা প্রায় দেড় হাজার মিটার এবং এর সবচাইতে গভীরতম জায়গার গভীরতা পাঁচ হাজার দুইশত সাতষট্টি মিটার। এই বিশাল বিস্তৃত ভূমধ্য সাগরটি আটলান্টিক মহাসাগরের সাথে মিলিত হয়েছে জিব্রাল্টার প্রণালী দিয়ে প্রণালী দিয়ে এবং এটিকে ঘিরেই এই বলা যায় এই পুরো আলেকজান্দ্রিয়া সেই উনিশ শতক থেকে এই পর্যন্ত একটি বন্দর নগর হিসেবে পরিচিত নগরী হিসেবে নগরায়িত হয়েছে এবং এই ভূমধ্য সাগরকে ঘিরেই তাদের এই শহরটি নগরায়িত হওয়ার কারণে এই এটাকে বলা হয়, এই শহরকে বলা হয় পার্ল অফ মেডিটেরিয়ান সি। তার মানে হচ্ছে ভূমধ্য সাগরের মণিমুক্তা। ভূমধ্য সাগরের দানেই এই বিশাল এলাকাটি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। এই ভূমধ্য সাগর সেই ভূমধ্য সাগর যে ভূমধ্য সাগর অনেকগুলো দেশকে মিশর থেকে আলাদা করে দিয়েছে। যেমন আমরা এর পূর্ব পশ্চিম দিকে যদি দেখি আমরা দেখতে পাই এর মধ্যে রয়েছে স্পেন, এর মধ্যে রয়েছে ফ্রান্স, এর মধ্যে রয়েছে গ্রিস, এর মধ্যে রয়েছে মোনাকো, এর মধ্যে রয়েছে তুরস্ক, অনেকগুলো দেশকে, এমনকি বসনিয়া, এর মধ্যে রয়েছে ওই দিক থেকে আলবেনিয়া, এর মধ্যে রয়েছে লিবিয়া সহ অসংখ্য দেশগুলো এবং আফ্রিকার বহু দেশ এবং ইউরোপের বহু দেশগুলো ভূমধ্যসাগরের উত্তর দক্ষিণ দিকে, পূর্ব পশ্চিম দিকে ভূমধ্যসাগরের কারণে মিশর থেকে বিচ্ছিন্ন অবস্থায় আছে।
প্রিয় দর্শক, আমরা বাতিঘর থেকে ঠিক উত্তর দিকে যদি খেয়াল করি তাহলে আপনারা আমার হাতের বাম পাশে যে স্থাপত্যটি দেখতে পাচ্ছেন এবং এখানে দুটো জানালার মতো আপনারা দেখতে পাচ্ছেন, কথিত আছে এই এখানেই রানী ক্লিওপাত্রা গোসল করতেন। তো আমরা এই বিষয়টি নিয়ে মুহতারামের কাছে যাচ্ছি। মুহতারাম, এখানে কিভাবে উনি গোসল করতেন?
জি, আমরা সকলেই জানি হাম্মামাত ফিরাউন বা ফেরাউনের গোসলখানা অথবা হাম্মামাত ক্লিওপেট্রা, ক্লিওপেট্রার গোসলখানা একটি মিশরের জন্য একটি ঐতিহ্য। এবং দাম্ভিক অহংকারীরা কিভাবে তাদের গোসলখানাগুলো তৈরি করত আমরা একটু তাদের শিল্প এবং শৈলী দেখলে আমরা বুঝতে পারি। বড় বড় পাথরগুলো এনে সে পাথরগুলো তারা তিন টন চার টন ওজনের পাথরগুলো ফিট করত, মাঝখানে জানালার মতো তৈরি করত, ডান দিক থেকে এবং বাম দিক থেকে জানালার মতো তৈরি করে পূর্ব এবং পশ্চিমে তারা একটা ফাঁক রেখে মাঝখান দিয়ে ঢেউগুলো এসে জানালা দিয়ে ঢুকতো এবং তাদের গাটা ভিজে যেত। এই দাম্ভিক অহং অহংকারীরা এই গোসলখানাগুলো করতো সমুদ্র থেকে খানিকটা ভিতরে। আমরা দেখতে পাচ্ছি ভূমধ্য সাগর থেকে আমরা প্রায় আড়াইশো ফিট ভিতরে যখন আমরা এসেছি, ঠিক এই জায়গা থেকে আমরা লক্ষ্য করতেছি এখানে খুব খুব জায়গা রেখে দুই প্রান্ত থেকে পানিগুলো গিয়ে যেন তার শরীরটা ভিজে যায়, এরকম জানলার কাট করে তারা এই শিল্পশৈলী তারা তৈরি করেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরাবী কাফেলা powered by Bikrampur steel limited এবং এলিট গোল্ড মেহেদি। অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। যা যা কিছু আমরা জানলাম এগুলো আমাদের জীবনে যেন পাথেয় হয়ে থাকে। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল ঠিক একই সময় আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সেই দোয়া এবং শুভ কামনা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।